মহাভারত শুনুন ছোট ছোট পর্বে মহর্ষি সৌনক সৌতিকে বললেন বৎস আমি বংশের বিবরণ শুনতে ইচ্ছা করি তুমি তা বলো সৌতি বললেন ব্রহ্মা যখন বরুণের যজ্ঞ করছিলেন তখন সেই যজ্ঞাগ্নি থেকে মহর্ষি ভৃগুর জন্ম হয়েছিল ভৃগুর ভারজার নাম পুলমা তিনি গর্ভবতী হলে একদিন যখন ভৃগু স্নান করতে যান তখন এক রাক্ষস আশ্রমে এসে ভৃগুপত্নীকে দেখে মুগ্ধ হল এই রাক্ষসের নাম পুলোমা পূর্বে সে ভৃগুপত্নী পুলোমাকে বিবাহ করতে চেয়েছিল কিন্তু কন্যার পিতা ভৃগুকেই কন্যা করেন সেই দুঃখ সর্বদাই রাক্ষসের মনে ছিল ভৃগুর হোম গৃহে প্রজ্বলিত অগ্নি দেখে রাক্ষস বলল অগ্নি তুমি দেব মুখ সত্য বল এই পুলোমা কার ভারজা এই সুন্দরীকে পূর্বে আমি ভারজা রূপে বরণ করেছিলাম কিন্তু ভৃগু অন্যায়ভাবে একে গ্রহণ করেছেন এখন আমি একে আশ্রম থেকে হরণ করতে চাই তুমি সত্য কথা বলো হয়ে ধীরে ধীরে বললেন দানব নন্দন তুমি এই পুলোমাকে বরণ করেছিলে কিন্তু যথাবিধি পাঠ করে বিবাহ করনি পুলোমার পিতা বরলাভের আশায় ভৃগুকেই কন্যাদান করেছিলেন ভৃগু আমার সম্মুখেই একে বিবাহ করেছেন যাকে তুমি পূর্বে বরণ করেছিলে ইনি সেই পুলোমা আমি মিথ্যা বলতে পারবো না তখন রাক্ষস বরাহের রূপ ধারণ করে পুলোমাকে হরণ করে মহাবেগে নিয়ে শিশু হল তার নাম সূর্যতুল্য তেজময় সেই শিশুকে দেখে রাক্ষস ভস্য হয়ে ভূতলে পড়ল পুলোমা পুত্রকে নিয়ে দুঃখিত মনে আশ্রমের দিকে চললেন ব্রহ্মা তারই ররুত্তমান পুত্রবধূকে সান্ত্বনা দিলেন এবং পুলোমার অস্ত্রজাত নদীর নাম বধূ রাখলেন ভৃগু তার পত্নীকে বললেন তোমার পরিচয় রাক্ষসকে কে দিয়েছিল পুলোমা উত্তর দিলেন অগ্নি আমার পরিচয় দিয়েছিলেন তখন ভৃগু স্বর অগ্নিকে সাপ দিলেন তুমি সর্বভূক হবে অগ্নি বললেন তুমি কেন এরূপ সাপ দিলে আমি ধর্মানুসারে রাক্ষসকে সত্য কথাই বলেছি তুমি ব্রাহ্মণ আমার মাননীয় সেজন্য আমি প্রত্যাভিশাপ দিলাম না আমি যোগ বলে বহু মূর্তিতে অধিষ্ঠান করি আমাকে যে আহুতি দেয়া হয় তাতেই দেবগণ ও পৃত্তিগুণ তৃপ্ত হন অতএব আমি সর্বভুখ কি করে হব অগ্নি দ্বিজগুণের অগ্নিহোত্র ও ক্রিয়া থেকে অন্তর্হিত হলেন তার অভাবে সকলে অতিশয় কষ্টে পড়ল ঋষিরা উদ্বিগ্ন হয়ে দেবকণের সঙ্গে ব্রহ্মার কাছে গিয়ে সাপের বিষয় জানালেন এবং বললেন অগ্নির অন্তর্ধানে আমাদের ক্রিয়ালোপ হয়েছে যিনি দেবকণের মুখ এবং যজ্ঞের অগ্রভাগ ভোজন করেন তিনি কী করে সর্বভোগ হতে পারেন ব্রহ্মা মিষ্টবাক্যে অগ্নিকে বললেন হুতাশন তুমি ত্রিলোকের ধারৈতা এবং ক্রিয়াকলাপের প্রবর্তক ক্রিয়া লোভ করা তোমার উচিত নয় তুমি সদা পবিত্র সর্বশরীর দিয়ে তুমি সর্বভুক হবে না তোমার গুহ দেশে যে শিখা আছে এবং তোমার যে ক্রব্যান অর্থাৎ মাংসভক্ষক শরীর আছে তাই সর্বভুক হবে তুমি তেজস্বরূপ মহর্ষি ভৃগু যে সাপ দিয়েছেন তা সত্য করো এবং তোমার মুখে যে আহুতি দেওয়া হবে তাই দেবকের ও নিজের ভাগরূপে গ্রহণ করো অগ্নি বললেন তাই হবে তখন সকলে সন্তুষ্ট হয়ে নিজ নিজ স্থানে চলে গেলেন আগামী পর্বে শুনবেন রুরু প্রমোদ বরা ডুণ্ডু